Har Har Mahadev, Hare Krishna, Radhe Radhe. G K B K M এর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। মৃত্যুর আগে পর্যন্ত প্রতিটা স্ত্রী কেন তার স্বামীকে তার এই অঙ্গ ছুঁতে দেয় না? আজকের কাহিনীটি অত্যন্ত মনোবদ্ধ ও মোটিভেশনাল হতে চলেছে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, আজকের এই কাহিনীটি আপনারা শেষ পর্যন্ত শুনবেন। পুরো জ্ঞানই সফল হয়, অর্ধেক অসম্পূর্ণ জ্ঞান কখনোই সফল হয় না, আর তা কোনো কাজেরও নয়। এই জন্য যখনই কোনো ভিডিও দেখবেন তাহলে সম্পূর্ণটা দেখবেন। আর এখনও যদি আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইবার না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রত্যেক দিন এই ধরনের নতুন নতুন ভিডিওগুলি পাবার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। তাহলে চলুন বন্ধুরা, এবারে জেনে নেওয়া যাক স্ত্রীদের সেই বিশেষ অঙ্গ কোনটি, যাকে এক স্ত্রী তার স্বামীকে কখনোই ছুঁতে দেয় না। প্রিয় বন্ধুরা, বলা হয় স্বামী স্ত্রীর সম্পর্ক অটুট সম্পর্ক। একই মার্গে চলতে চলতে দুজনার মধ্যে এত প্রেম হয়ে যায় যে একে অপরের ইচ্ছা অনুসারে চলতে শুরু করে এবং জীবনের সম্পূর্ণ দিনগুলো কাটিয়ে দেয় সুখ দুঃখের সাথী হয়ে। যে অঙ্গকে কখনোই একজন স্ত্রী তার স্বামীকে ছুঁতে দেয় না, কারণ সেই অঙ্গকে স্পর্শ করলে স্বামী গরিব হয়ে যায়। বন্ধুরা, সাগর দ্বীপে নরসিংহ নামে এক রাজা বাস করতেন। সেই রাজা তার রানীকে অনেক ভালোবাসতেন আর রানীও নরসিংহ রায়কে অনেক প্রেম করতেন। তাদের ঘরে সুখ শান্তি ও ধন দৌলতের অভাব ছিল না। তাদের খাজানা সবসময় ধন দৌলতে ভরা থাকত। প্রিয় বন্ধুরা, সেই রাজা অর্থাৎ নরসিংহ রায় তার রানীকে এত ভালোবাসতেন যে তার ছোট বড় যাই ইচ্ছা হতো তা বলার আগেই রাজা তাকে পূর্ণ করে দিতেন। রাজা নরসিংহ রায় ও তার স্ত্রীর জীবনে কোনো দুঃখই ছিল না। দুঃখ যে কী জিনিস তা তারা বুঝতই না। হাসি খুশি তাদের জীবন কেটে যাচ্ছিল। তাদের জীবনে কোনো সমস্যাই ছিল না। ভগবানের এমনই কৃপা ছিল। রাজা নরসিংহ রায় তার প্রজাদেরও অনেক সেবা করতেন। তার রাজত্বের সমস্ত মানুষ অনেক প্রসন্ন ছিল। একদিন রানী তার স্বামীকে বলতে লাগলেন, মহারাজ, আজ আমার একটি ইচ্ছা হয়েছে। রাজা বললেন, নিঃসংকোচ হয়ে বলো রানী, তোমার কি ইচ্ছা? তখন রানী বললেন, মহারাজ, পৌষ মাসে তো ঠান্ডা জমিয়ে পড়েছে, কিন্তু আমার মন তো নদীতে স্নান করতে চাইছে। রাজা তখন বললেন, হে রানী, তুমি একবার ভেবে দেখেছো এত ঠান্ডা পড়েছে, তুমি যদি এই ঠান্ডার ভিতরে নদীর জলে স্নান করো তাহলে তো তুমি অসুস্থ হয়ে পড়বে। তাই তোমার এই ইচ্ছা ত্যাগ করো। সেই ইচ্ছা কখনোই করা উচিত নয় যাতে নিজের ক্ষতি হয়। আমি পরিষ্কার দেখতে পাচ্ছি যে তোমার ক্ষতি হবে, আর এত ঠান্ডার মধ্যে নদীতে স্নান করার ইচ্ছা তোমার মনে কি করে উৎপন্ন হলো?
তোমার এই ইচ্ছাকে ছেড়ে দাও রানী। কিন্তু রানী কিছুতেই মানে না। রাজা রানীকে আবারও বোঝান, রানী, তোমার এই ইচ্ছার কারণে তুমি অসুস্থ হয়ে পড়বে, তাই এমন ইচ্ছা নিয়ে জেদ করতে নেই, তুমি অন্য কোনো ইচ্ছার কথা ভাবো। রানী বলেন, মহারাজ, আপনি যদি আমার এই ইচ্ছা পূরণ না করেন তাহলে আমি বুঝে যাব যে আপনি আর আমায় ভালোবাসেন না। আমি আর আপনার কাছে আমার মনের ইচ্ছা কোনোদিনই প্রকাশ করব না। রানীর জেদের আগে রাজা মাথা নত করে। রাজা তখন রানীকে বলে, হে মহারানী, তোমার যখন ইচ্ছা তুমি নদীতে স্নান করবে তাহলে তুমি করো। সাথে সাথে রাজা তার সিপাহীদের আদেশ দেয়, মহারানী নদীতে স্নান করতে যাবে, নদীর আশেপাশে যতগুলি পথ আছে সেগুলি বন্ধ করে দাও, আর যে পথ দিয়ে আমার রানী যাবে সেই পথটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করো। রাজার আদেশ অনুসারে সিপাহীরা ঠিক তেমনটাই করে। এরপর রাজা নরসিংহ রায় তার রানীকে বলে, হে রানী, এখন তুমি স্নান করার জন্য যেতে পারো, তবে স্নান সেরে অতি শীঘ্রই ফিরে এসো, বেশি বিলম্ব করো না যেন। তখন রানী তার সখীদের নিয়ে স্নানের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কিছু সময়ের মধ্যে তিনি নদীর কাছে পৌঁছে যান। রানী প্রসন্নতাপূর্বক ওই নদীতে স্নান করতে থাকেন এবং রানী অনেকক্ষণ ধরে সেই নদীতে স্নান করে। এদিকে ঠান্ডাও জমিয়ে পড়েছিল। বন্ধুরা, স্নান করতে করতে রানীর ঠান্ডা লাগে। এদিকে খুব বেশি ঠান্ডা পড়ার কারণে রানী কাঁপতেছিল। তখন রানী তার সখীদের বলেন, যাও সখীরা, আশেপাশের জঙ্গল থেকে কাঠ একত্রিত করো এবং তাতে আগুন লাগাও, আমি সেই তাপে আমার শরীরকে গরম করব। আমার অনেক বেশি ঠান্ডা লাগছে, আমি সহ্য করতে পারছি না। অনেক খোঁজাখুঁজি করার পরও সখীরা কিছুই দেখতে পান না। রানী তখন আশেপাশে বসবাসকারী কয়েকটি কুঠির দেখতে পান। তখন তিনি সখীদের আদেশ দেন, ওই কুঠিরগুলি জ্বালিয়ে দাও, আমি ওই আগুনেই উত্তাপ নেব। সখীরা বলে, হে রানী, আমরা তো জানিই না ওই কুঠিরগুলি কাদের, এখানে কারা বসবাস করে, তাহলে কিভাবে আমরা এই কুঠির জ্বালাতে পারি? হে রানী, আমাদের সর্বপ্রথম জানা উচিত এই কুঠিরের মধ্যে কেউ ঘুমিয়ে তো নেই। সাথে যদি কোনো গরিব মানুষের ঘর হয় আর তার যদি অন্যত্র কোথাও ঘর না থাকে তাহলে সে কোথায় যাবে? এই জন্য এই কুঠির জ্বালানোর আগে আমাদের জিজ্ঞাসা করা উচিত। তখন রানী বলেন, তোমরা আমার দাসী, আমার আদেশই পালন করা তোমাদের মূল ধর্ম। আর তোমরা যদি আমার আদেশকে উল্লঙ্ঘন করো তাহলে তোমাদেরকে আমি এই রাজ্য থেকে তাড়িয়ে দেব এবং মহারাজের কাছে বলে তোমাদেরকে ফাঁসিও লাগিয়ে দেব। তখন দাসীরা রানীর কথা শুনে অনেক ভয় পেয়ে যায় আর তারা সেই কুঠিরে আগুন লাগিয়ে দেয়। রানী তখন সেই আগুনের তাপ নিতে থাকে।
এইভাবে বন্ধুরা দাউ দাউ করে সেই কুটির জ্বলে ওঠে এবং রানী তার শরীরে তাপ নিতে থাকে। এর কিছুক্ষণ পর রানী আস্তে আস্তে তার রথে চড়ে এবং সে মহলে ফিরে যায়। এরপর দ্বিতীয় দিন যখন রাজা নরসিংহ রায় রাজসভায় যান এবং রাজদরবারে বিদ্যমান হন, তখন সেই কুটিরে বসবাসকারী লোকজন ত্রাহিমাম ত্রাহিমাম করতে করতে রাজার সামনে আসেন। সেই সমস্ত গরিব মানুষ বলে ওঠেন, মহারাজ, আমাদের রক্ষা করুন, আমাদের ন্যায় প্রদান করুন। কালকে আপনার রানীর আদেশে আমাদের সমস্ত কুটির জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমাদের কুটির জ্বালিয়ে তিনি তার ঠান্ডা দূর করেছেন, কিন্তু আমাদের কি হবে মহারাজ? আমাদের কাছে তো এত অর্থও নেই যে আমরা অন্য কুটির নির্মাণ করাবো। সকালের খাবার জুটলেও সন্ধ্যার খবর থাকে না, এবং সন্ধ্যায় যদি ভোজনের প্রাপ্তি হয় তাহলে সকালে কি খাবো তার খবর থাকে না। মহারাজ, মহারানী উচিত করেননি আমাদের সাথে, আমাদের ন্যায় চাই। এখন আপনিই বলুন মহারাজ, এই তীব্র ঠান্ডায় আমরা এখন কোথায় যাব? রাজা এই কথা শোনার পর খুবই ক্রোধিত হয়ে যায় এবং তখনই তিনি রানীকে রাজসভায় উপস্থিত হওয়ার আদেশ দেন। রানী তখন মহল থেকে রাজদরবারে এসে পৌঁছান এবং তিনি মহারাজকে প্রণাম করেন। রাজা ক্রোধে কোনো উত্তরও দেয় না। এরপর রাজা তার রানীকে বলেন, তুমি কি কাল কিছু গরিব মানুষের কুটির জ্বালিয়েছ? রানী তখন মাথা নিচু করে বলেন, হ্যাঁ মহারাজ, জ্বালিয়েছিলাম, কিন্তু আপনি ওই কুটির জ্বালানোর জন্য এত ক্রোধিত কেন হয়েছেন? এতে কি আমি এমন অনর্থ করেছি? রাজা চুপ করে রানীর কথা শুনতে থাকেন। রানী তখন রাজাকে বলেন, হে মহারাজ, এমন অনেক রাজারা আছেন যারা রানীর কথায় মানুষকে ফাঁসিতে চড়িয়ে দেয়, কুটির জ্বালিয়ে দেন, বাড়িঘর ভেঙে দেন, আবার মহলও বানিয়ে দেন। আমি তো কুটিরই জ্বালিয়েছি, তাতে আপনি এত উত্তেজিত কেন হচ্ছেন? রানীর কথা শুনে রাজা আরও ক্রোধিত হয়ে যান আর বলতে থাকেন, হে রানী, তুমি কারোর অসহায়তা বোঝো না, তুমি গরিব মানুষের দুঃখ বোঝো না। রাজা নরসিংহ রায় বলেন, তুমি কোনো কিছুই বুঝবে না রানী, এখন মনে হচ্ছে আমার আঙুল বাঁকা করেই ঘি বের করতে হবে। তখন রাজা বলেন, হে রানী, তুমি তোমার বস্ত্র খুলে ভিখারির বস্ত্র ধারণ করো। আজ থেকে তুমি ভিখারির জীবন ব্যতীত করবে। আমার রাজত্বের, আমার রাজ্যের, আমার শাসনকালের এটাই সাজা, আর এই সাজা তোমাকে ভোগ করতেই হবে, কারণ এটা আমার আদেশ। তুমি ভিক্ষা করেই তোমার জীবন কাটাবে, যা পাবে তাই খাবে, কুটিরে থাকবে, ভিখারির জীবন অতিবাহিত করবে। তখন তুমি বুঝবে রানী, ভিখারির জীবন কাকে বলে, তাদের জীবনের কি মাহাত্ম্য। আর তুমি মনে রেখো, এটা আমার আদেশ। রানী তখন নিরুপায় হয়ে তার সমস্ত পরিধান খুলে ফেলে এবং ভিখারির বস্ত্র ধারণ করে এবং পুরো নগরে ভিক্ষা করে। দিনের শেষে যা পায় তাই দিয়ে আহার করে। এরপর রানী তার নিজের ভুল বুঝতে পারে এবং সে খুব অনুতপ্ত হয়।
রাজা নরসিংহ রায় সেই সব গরিব মানুষদের পুনরায় কুটির নির্মাণ করে দেন। তারা রাজার কাছে যা কিছু চেয়েছিল সবই তাদের প্রাপ্ত হয়ে যায়। এরপর রানী রাজার কাছে গিয়ে রাজার পা ধরে ক্ষমা প্রার্থনা করেন এবং বলেন, মহারাজ, আমাকে ক্ষমা করে দিন। আমি বুঝে গেছি গরিবই আসলে কি, কতটা দুঃখ আর কতটা কষ্ট হয় গরিবদের জীবনে। রাজা ও রানীকে ক্ষমা করে বুকে টেনে নেন। সেই দিন থেকে রাজা নরসিংহ রায় ও তার রানী গরিবদের অনেক সেবা করতে শুরু করেন এবং তাদের সাহায্য করতে থাকে। তাহলে বন্ধুরা, আসুন এবার আমরা জেনে নিই স্ত্রীদের সেই অঙ্গ কোনটি যা মরে গেলেও একজন স্ত্রী তার স্বামীকে কখনোই ছুতে দেয় না। দেখুন, আমরা সকলেই জানি স্বামীর থেকে কিছু লুকানো থাকে না। স্ত্রীর সকল কিছু এবং সমস্ত অঙ্গ একমাত্র ছোঁয়ার অধিকার স্বামীরই থাকে, কিন্তু স্ত্রীর পা কখনোই স্বামী ছুঁতে পারে না, আর না স্ত্রীরা ছুঁতে দেয়। যেই সমস্ত স্ত্রীরা স্বামীকে দিয়ে পা ছোঁয়ায় সেই সব স্ত্রীরা তৎক্ষণাৎ দারিদ্রতাকে আমন্ত্রণ দেয়। যেই সমস্ত পুরুষ স্ত্রীদের পা ছোঁয় তাদের ঘরে দারিদ্রতা আসে আর লক্ষ্মী চলে যায়। এই জন্য কখনো ভুল করেও এমন কাজ করা উচিত নয়। আপনি যে কোনো ধর্মগ্রন্থ পড়ুন না কেন, তাতে এটি বর্ণিত আছে। প্রতিটা স্ত্রীর কাছে তার স্বামী পরম পূজনীয়, আর জীবনের সবথেকে বড় দেবতা তারই স্বামী। তাই স্ত্রীদের কখনোই উচিত নয় তার স্বামীকে দিয়ে তার পা ছোঁয়ানো বা কোনো কাজের জন্য তার পায়ে হাত দেওয়া। বন্ধুরা, যদি গরিবীকে না আমন্ত্রণ দিতে চান আর যদি সুপূর্বক জীবন অতিবাহিত করতে চান, মা লক্ষ্মীর কৃপা লাভ করতে চান, তাহলে কখনোই এমন ভুল করবেন না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।